আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের cloze test with ক্লুজে। আজকে আমরা বরাবরের মতো তিনটা cloze test with clues আলোচনা করব এবং আমরা আমাদের যে রিভার, ওয়াটার ওয়াটার এভরিভার, সেখান থেকে প্রথম অংশটা আলোচনা করছি। প্রথমে আমরা জেনে নেব যে আমাদের বক্সে যে সুইটেবল ওয়ার্ডগুলো আছে যেগুলো আমরা ব্যবহার করব, সুইটেবল ওয়ার্ড অর্থাৎ এই ওয়ার্ডগুলো চেঞ্জ হবে, এদের ফরমেশন চেঞ্জ হবে, পার্টস অফ স্পিচ চেঞ্জ হতে পারে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট চেঞ্জ হতে পারে। এগুলো কোন পার্টস অফ স্পিচ এক্সিস্টিং আছে সেগুলো আমরা জেনে নিই, সেগুলো পরবর্তীতে ফরম্যাট চেঞ্জ হতে পারে, সেটাও আমি বলে দেবো। প্রথমে আছে ইম্পর্ট্যান্স। ইম্পর্ট্যান্স এটা হচ্ছে নাউন, শেষে ANC থাকলে সেটা নাউন হয়, এটা চেঞ্জ হয়ে অ্যাডজেক্টিভ হলে হবে ইম্পর্ট্যান্ট। গো যাওয়া, এটা তো ভার্ব, আমরা সবাই জানি। রিভার নাউন। চেঞ্জড, চেঞ্জড কিন্তু চেঞ্জ ভার্বের V3 form, অর্থাৎ এটা adjective, past participle as adjective, পরিবর্তিত অবস্থা। লরি মানে যানবাহন, টক্সিক মানে হচ্ছে বিষাক্ত, অ্যাডজেক্টিভ। বুড়িগঙ্গা রিভারের নাম। সার্ভাইভড, সার্ভাইভড এটা পাস্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ আছে, চেঞ্জ হয়ে যদি নাউন হয় সেক্ষেত্রে হবে সার্ভাইভাল। ডায়েড মারা যাওয়া, যদি আমরা এটাকে প্রেজেন্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ করতাম তাহলে হয়তো ডাইং। রানিং মানে দৌড়ানো। ওয়ান্ডার্স, ওয়ান্ডার্স মানে হচ্ছে বিস্ময়, ওয়ান্ডার্স মানে বিস্ময়, সো ওয়ান্ডার্স হচ্ছে নাউন। আর ক্রাইসিস মানে হচ্ছে কোনো কিছুর সংকট, সেটাও একটা নাউন। তো চলুন প্রথমে আমরা দেখি water is very dash for our life. এখানে আছে ভেরি, ভেরি কোন parts of speech? Very normally adverb, very normally adverb. আর আমরা জানি একটা সেন্টেন্সে অ্যাডভার্বের পরবর্তীতে সবসময় অ্যাডজেক্টিভ বসে, কিন্তু এখানে ইম্পর্টেন্সটা আমরা একটু আগে বলেছি নাউন, সো আমরা এটাকে অ্যাডজেক্টিভ ফর্মে আমাদের চেঞ্জ করে নিতে হবে। সো হবে water is very important for life. We can not dash without it. We can not, can not এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, মডেল অক্সিলারি, সাথে নেগেটিভ আছে, কিন্তু তারপরে আমরা সবসময় V1 form ব্যবহার করি মডেল অক্সিলারির পরে। তাহলে আমরা এটা ছাড়া বাঁচতে পারি না, এরকম একটা অর্থ আমাদের নিয়ে আসতে হবে, এবং সেখানে সার্ভাইভড আছে, আমাদের কি করতে হবে, এটাকে প্রেজেন্ট টেন্সে নিয়ে আসতে হবে, কারণ can, could, will, would এগুলো সবগুলোর পরে আমাদের V1 form বসে, সো সার্ভাইভ হবে। সার্ভাইভকে করলাম survive. Without it there are too many dash in our country. আমাদের দেশে রিভার নিয়ে যেহেতু কথা বলছি তাহলে রিভার ই আসবে, কিন্তু যেহেতু টু মেনি আছে প্লুরাল করতে হবে, এখানে সিঙ্গুলার আছে রিভার, আমরা এটাকে করবো rivers. According to UN, United Nations অর্থাৎ জাতিসংঘের মতে, Bangladesh will dash into water dash in future. পরপর দুইটা ফিল ইন the gaps আছে এবং দুটোই হচ্ছে একটা একটার সঙ্গে connected, relevant. Bangladesh will, Bangladesh যাবে, বাংলাদেশ will run, দেখুন এখানে আছে রানিং, কিন্তু আমরা যেহেতু উইল আছে মডাল অক্সিলারি, তারপরে আমরা V1 form ব্যবহার করবো। Bangladesh will run into water dash. তাহলে পানির সমস্যা, আমরা সমস্যাযুক্ত একটা শব্দ আমাদেরকে তাহলে বের করতে হবে যেখানে সমস্যা বোঝাচ্ছে। দেখুন আছে ক্রাইসিস একদম কর্নারে, তাহলে run into water crisis in future, ভবিষ্যতে বাংলাদেশে এত নদী থাকা সত্ত্বেও বাংলাদেশ পানির সমস্যায় পড়বে। মেনি রিভার্স আর ড্যাশ, অনেক নদী কি হচ্ছে মারা যাচ্ছে, বুড়িগঙ্গার মতো নদী মারা যাচ্ছে। তাহলে ডায়েট ছিল, কিন্তু এখানে যেহেতু আর আছে, আর মানে হচ্ছে আমাদেরকে ইন্ডিকেট করেছে প্রেজেন্ট কন্টিনিউয়াস দিতে হবে। তাহলে many rivers are dying, many rivers are dying. The dash is one of them, অনেক নদী মারা যাচ্ছে, তার মধ্যে একটা নদীর নাম আছে, সেই নদীটা হচ্ছে বুড়িগঙ্গা। তাহলে the Buriganga is one of them. The river had a dash past, এই রিভারটার একটা ঐতিহ্য ছিল। তাহলে ঐতিহ্যটা কিরকম আমরা দেখি এখানে সেই রকম কোনো শব্দ আছে কিনা। ইম্পর্ট্যান্স, গো, এটা আসলে গ্লোরি হবে, এটা গ্লোরি হবে। তাহলে গ্লোরিয়াস পাস্ট, গ্লোরি নাউন ছিল, আমরা কি করব glorious past. The river had a glorious past, অর্থাৎ বুড়িগঙ্গা কিন্তু একসময় অনেক ঐশ্বর্যশালী প্রভাবশালী একটা নদী ছিল, এটার অনেক বেশি স্রোত ছিল, এরকম দূষিত মৃতপ্রায় বুড়িগঙ্গা ছিল না। The Mughals dash at the river, মুঘলরা এটাকে বিস্ময়ের চোখে দেখতো, কারণ মুঘলরা এসেছিল সেই সুদূর মধ্যপ্রাচ্য থেকে, সেখানে কোনো নদীর অস্তিত্ব ছিল না। এবং দেখবেন মুঘল সব স্থাপনাগুলা সব বুড়িগঙ্গা নদীর তীরে। The Mughals wondered, যেহেতু এখানে আছে দেখেন ওয়ান্ডার্স, বাট মুঘলরা তো ছিল অনেক আগে, তাহলে আমাদেরকে পাস্ট ফর্ম নিয়ে আসতে হবে, past indefinite tense. The Mughals wondered at the river. However due to dash waste materials, এই যে ওয়েস্টগুলো কিরকম ওয়েস্ট, বিষাক্ত বর্জ্য, toxic waste materials, the river is dying. So আমরা দেখেন অনেকগুলো আমরা শব্দের আমাদের ফরম্যাট চেঞ্জ করতে হয়েছে এবং কনটেক্সটটা খুব ভালোভাবে বুঝতে হয়েছে, তাহলে আমরা কিন্তু এভাবে পারফেক্টলি উত্তর করতে পারবো। চলে যাচ্ছি পরেরটাই, হাকালুকি হাওর, এটাও একটা আমাদের ওয়েটল্যান্ডস, অর্থাৎ একটা জলজ ভূমি, রিভার না, বাট এগুলোকে বলে জলাভূমি, এটা ইংরেজি হচ্ছে ওয়েটল্যান্ডস। প্রথমে এটাই হয়তো পড়বে। প্রোভাইডিং সরবরাহ করা, কানেক্টেড লস্ট, কানেক্টেড মানে সংযুক্ত, লস্ট হারিয়ে যাওয়া, অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন, বায়োডাইভার্সিটি মানে জীববৈচিত্র্য, ওয়েটল্যান্ড মানে জলাভূমি ইতিমধ্যে বলেছি, হ্যাজ লাই এগুলা ভার্ব, লাই মানে অবস্থান করা বোঝাচ্ছে এখানে, নোয়িং জানা, ল্যাকিং মানে কোনো কিছু ঘাটতি থাকা, হান্টিং মানে শিকার করা এবং সার্ভিং মানে সরবরাহ করা। চলুন চলে যাই, আমরা শুরু করি। Hakaluki Haor is one of the dash of Bangladesh. তাহলে আমরা ওই যে ওয়েটল্যান্ড ওখানে দেখছি, ওয়ান অফ the থাকলে আমাদের প্লুরাল করতে হবে ওয়েটল্যান্ডস, কারণ ওয়েটল্যান্ডস অনেকগুলো, যেমন টাঙ্গুয়ার হাওর এটাও একটা ওয়েটল্যান্ডস। সো হাকালুকি হাওর আমরা ওয়েটল্যান্ড না দিয়ে কি করব, ওয়ান অফ the থাকলে plural form, one of the wetlands of Bangladesh. It supports dash, এটা বাংলাদেশের জীববৈচিত্র্য রক্ষা করে। তাহলে জীববৈচিত্র্য ওই যে বায়োডাইভার্সিটি ওয়েটল্যান্ডসের আগে আছে। Biodiversity it also dash livelihood for people. শুধুমাত্র জীব বৈচিত্র্যই রক্ষা করে না, মানুষের জীবনযাপনের ক্ষেত্রেও কিন্তু হাওর অঞ্চলের মানুষের পুরো জীবনটা নির্ভর করে হাওরের উপরে। তাহলে এটা প্রোভাইড করে বা সাপোর্ট করে, এরকম একটা শব্দ আমাদেরকে নিয়ে আসতে হবে। এই যে দেখুন প্রোভাইডিং, তাহলে it also, যেহেতু ইট আছে third person singular number, providing দিলে নন ফাইনাইট হয়ে যাচ্ছে, আমাদেরকে ফাইনাইট করতে হবে। প্রোভাইডিংকে কি করতে হবে? Provides. It also provides livelihood for people. The haor dash in two, তাহলে হাওরটা আসলে অবস্থিত দুইটা ডিস্ট্রিক্টে, এই যে মৌলভীবাজার অ্যান্ড সিলেট। তাহলে অবস্থিত আছে এরকম লাইজ, দেখুন এই যে এখানে অবস্থান করা আমি পূর্বেই বলেছিলাম, এখানে মিথ্যা বোঝায়নি, অবস্থান করা বোঝাইছে। The haor lies in two dash district. ডিস্ট্রিক্টটা কি ধরনের ডিস্ট্রিক্ট? Administrative district. তাহলে আমরা দেখি অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন নাউন আছে, আমাদেরকে কি করতে হবে? ডিস্ট্রিক্ট যেহেতু নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। টিআইএন থাকলে নাউন হয় আর টিআইভি থাকলে অ্যাডজেক্টিভ হয়। তাহলে আমরা টিআইভি যুক্ত করে দিই। Haor lies in two administrative districts, Moulvibazar and Sylhet. The haor abounds with fishes, মানে প্রচুর পরিমাণে এখানে মাছ আছে। Thus it and become important source of fisheries, তাই এটা একটা মাছের গুরুত্বপূর্ণ উৎস। Hakaluki Haor is dash as the hub of fisheries. Hub মানে হচ্ছে কোনো কিছুর আধার, অর্থাৎ ওখানে অনেক পরিমাণে আছে। হাওর ইজ, এখানে আমরা কি ধরনের শব্দ আমরা ব্যবহার করব? এখানে সার্ভিং আছে, নোন আছে, তাহলে নোন দিলে ভালো হয়। অর্থাৎ নোন মানে জানা, হাকালুকি হাওর পরিচিত বা জানা কি হিসাবে? As the hub of fisheries, মাছের জলাধার বা মাছের উৎস হিসাবে। However beels are dash their capacity for fisheries. বিলগুলা দিন দিন কি হচ্ছে? হাউএভার শব্দ মানে হচ্ছে আমাদের নেগেটিভ, অর্থাৎ কন্ট্রাডিক্টরি তথ্য দেয়। প্রথমে বলছে হাকালুকি হাওর হচ্ছে ফিশারিজের হাব, অর্থাৎ প্রচুর পরিমাণে মাছ থাকে। তারপরে বলছে তারপরও এটা দিন দিন কি করছে? লুজ করছে, এটার ক্যাপাসিটিটা কমে যাচ্ছে for fisheries. The beels have become shallow, shallow শব্দের অর্থ সংকীর্ণ হয়ে যাচ্ছে। The beels dash aquatic plants, aquatic plant মানে হচ্ছে জলজ উদ্ভিদকে বলে অ্যাকোয়াটিক প্ল্যান্ট। তাহলে এটা দিন দিন হারিয়ে ফেলছে বা ল্যাক করছে, এরকম আমাদের বুঝাইতে হবে। এই দেখুন ল্যাক আছে হচ্ছে ল্যাকিং, বাট ল্যাকিং তো নন ফাইনাইট, আমাদেরকে দিতে হবে ফাইনাইট ভার্ব। যেহেতু বিলস আছে এই জন্য কিন্তু ল্যাক্স ব্যবহার করলাম না, কি করলাম? প্লুরাল, এই জন্য ল্যাক ব্যবহার করলাম। মোরওভার ইলিগাল ড্যাশ, ইলিগাল মানে অবৈধ, আর অবৈধ শিকার করা হয় ওখানে কিন্তু বিলে কিন্তু প্রচুর পরিমাণে অতিথি পাখি আসে এবং তাদেরকে হান্ট করা হয়। তাহলে illegal hunting, illegal hunting is, hunting এখানে কিন্তু নাউন, হান্ট ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে কি হয়েছে? নাউন হয়েছে, কারণ ইলিগালটা অ্যাডজেক্টিভ আর অ্যাডজেক্টিভের পরে নাউন বসে।
The bills also dash a good grazing land, এটা সার্ভ বা এটা কি করে, ভূমিকা রাখে একটা গ্রাজিং ল্যান্ড, চারণ ভূমি হিসাবে, অর্থাৎ ওখানে শীতকালে যারা গরু মহিষ আছে সেগুলো চরে, সেই হাওরগুলো শুকিয়ে গেলে। তো টাঙ্গুয়ার হাওরের বায়োডাইভার্সিটি নিয়ে, হাকালুকি হাওরের বায়োডাইভার্সিটি নিয়ে আমরা পড়লাম, সেটা একটা ওয়েটল্যান্ডস। চলে যাচ্ছি আমাদের লাস্ট ওয়ান আজকের, এটা হচ্ছে পান্ডা, চীনে যে পান্ডা আছে, জায়ান্ট পান্ডা, তাদেরকে নিয়ে। পান্ডাস are not dash, আসলে পান্ডারা বাঁশ খেয়ে বেঁচে থাকে এবং আমরা বাঁশ খেতে অপছন্দ করি, কিন্তু পান্ডারা বাঁশ খেতে পছন্দ করে। এবং পান্ডাদের এই বাঁশ যেখানে হয় সেই বাঁশগুলো হাই টেম্পারেচারের কারণে বাঁশ জন্ম কমে যাচ্ছে, সেটি নিয়ে আজকে আমাদের এটা। দেখুন টেম্পারেচার ওয়ার্ডটা অলরেডি আছে। অ্যাপ্রোপ্রিয়েট শব্দের অর্থ যুক্তিযুক্ত, চান্স শব্দের অর্থ সম্ভাবনা, সেভ বাঁচানো, লুকড তাকানো, টেম্পারেচার তাপমাত্রা, কারেন্টলি মানে সাম্প্রতিককালে, কুল ঠান্ডা, নিড চাহিদা, কোপ মানে কোনো কিছুর সঙ্গে খাপ খাইয়ে নেওয়া, গ্রিউ শব্দের অর্থ জন্মানো, সার্ভাইভ শব্দের অর্থ অস্তিত্ব বজায় রাখা এবং ওয়ার্ম মানে উষ্ণ। Pandas are not dash due to rise, এখন পান্ডাসরা ভালো নেই বা পান্ডাসদের অবস্থা খারাপ এরকম একটা বোঝাচ্ছে। দেখুন এই যে সেভ, কি ছিল? সেভ ভার্ব ছিল, আমরা করলাম noun. Pandas are not safe due to rise in কি? টেম্পারেচার, বাড়ছে কি? তাপমাত্রা। ব্যাম্বো can not be, তাহলে can not be এর পরে আমাদের V3 form দিতে হয়, কিন্তু এখানে আছে পাস্ট ইনডিফিনিট, কি করব? Grown, can not be grown. সবসময় মনে রাখবেন বি এর পরে বি থাকলে V3 দিতে হয়। And an adult panda dash 38 kgs of bamboo, একটা পূর্ণবয়স্ক যে পান্ডা তার দৈনিক প্রয়োজন হয় বা তার দৈনিক চাহিদা থাকে 38 কেজি বাঁশের, অর্থাৎ একটা পান্ডার প্রত্যেক দিন 38 কেজি বাঁশ খাওয়ার প্রয়োজন হয়। তো প্রয়োজন বা দরকার এরকম বোঝাতে দেখুন নিড শব্দটা আমরা ব্যবহার করব, কিন্তু যেহেতু অ্যাডাল্ট পান্ডা অ্যান্ড শব্দটা যুক্ত আছে, এখানে সিঙ্গুলার এন্টিটি বোঝাচ্ছে, এই জন্য আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ফর্মটি ব্যবহার করব। আছে নিড, আমাদের কি করতে হবে? নিডস, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বসের কিন্তু এখানে চেঞ্জেস আসছে। Needs 38 kgs of bamboo. It is high time to save pandas, এটা উপযুক্ত সময় আমাদেরকে কি করতে হবে? পান্ডাদেরকে বাঁচাতে হবে। We have to dash for cooler places, আমাদেরকে খুঁজতে হবে যে ঠান্ডা জায়গা যেটা আমাদের বাঁশ জন্মের জন্য উপযুক্ত। Grow bamboo around the world, তার মানে পান্ডারা যে বিশেষ ধরনের বাঁশটা খায় সেই বাঁশটা শুধুমাত্র ঠান্ডা তাপমাত্রাতে হয়, যেটা পৃথিবীর টেম্পারেচার বাড়ার কারণে কম হচ্ছে, এই জন্য পান্ডারা ঝুঁকিতে পড়ছে। তাহলে we have to look বা we have to find এরকম একটা আমাদেরকে ওয়ার্ড খুঁজে বের করতে হবে। অ্যাপ্রোপ্রিয়েট, চান্সেস, সেভ, লুক, এই যে দেখুন 4 নম্বরে আছে লুকড, বাট have to এর পরে সবসময় V1 form হয়। কি হয়? Have to, need, dare, have to, এগুলো হচ্ছে V1 form. Look, so আমরা লুকডকে কি করবো? Look for cooler places to grow bamboo around the world, অর্থাৎ আমাদেরকে খুঁজতে হবে পান্ডাদের জন্য আরও ঠান্ডা জায়গা। আদারওয়াইজ, না হলে there will be no dash for pandas, তাহলে পান্ডাদের যে সার্ভাইভালের যে চান্সটা, স্কোপটা, এই স্কোপটা থাকবে না। তাহলে নো আছে, নো এর পরে আমরা কি ব্যবহার করব? চান্স ব্যবহার করব। দেখেন এখানে আছে চান্সেস, কিন্তু নো থাকলে সবসময় সিঙ্গুলার ফর্ম ব্যবহার করা হয়। নো not থাকলে আমরা কি করব? সিঙ্গুলার ফর্ম ব্যবহার করব। So otherwise there will be no chances for pandas to, তাহলে সার্ভাইভ শব্দটা আছে, বা টু এর পরে আমরা কি ব্যবহার করি? V1 ব্যবহার করি। কেন আমরা এখানে এই সার্ভাইভ শব্দটা নিয়ে আসবো? কারণ দেখেন বলেছে পান্ডাদের কি থাকবে না, সুযোগ থাকবে না। কিসের সুযোগ? বেঁচে থাকার সুযোগ। সার্ভাইভ মানে বেঁচে থাকার জন্য সংগ্রাম করা বা লড়াই করা। তাহলে পান্ডাদের বেঁচে থাকার যে সুযোগটা সেটা থাকবে না যদি টেম্পারেচার বেড়ে যাওয়ার পরও আমরা ঠান্ডা জায়গা খুঁজে বের করতে না পারি। If however, আবার কিন্তু কন্ট্রারি শব্দ ব্যবহার করছি, bamboo move into new dash areas. তাহলে এই যে বাঁশ চাষের ব্যাপারটা, এটা নিউ এরিয়াতে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে ট্রান্সফার করতে হবে, কুলার এরিয়াসে নিয়ে যেতে হবে। If however bamboo move into new, এখানে ছিল কুলার শব্দটা কিন্তু ছিল না, ছিল কুল, কিন্তু আমরা ব্যবহার করলাম কি? কুলার, অ্যাডজেক্টিভ করলাম। Areas which will reach the same temperature, কোন টেম্পারেচার? যেই টেম্পারেচারটা আসলে পান্ডাদের এক্সিস্ট্যান্সের জন্য দরকার। রিচ শব্দের অর্থ পৌঁছানো, এখানে বুঝিয়েছে রিচ শব্দের অর্থ এখানে কাছাকাছি যাওয়া। Reach the same temperature as dash bamboo habitants. Bamboo habitants মানে হচ্ছে যেখানে বাঁশগুলো উৎপাদন করা হয়, প্রোডাকশন এরিয়া। তাহলে অ্যাজের পরে আমাদের কোন শব্দটা আমাদের বাকি আছে? আমরা grow, safe, temperature, look, neat already বেশিরভাগ শব্দ আমরা ব্যবহার করেছি। তাইলে আমরা ওয়ার্ম শব্দটা ব্যবহার করিনি, কারেন্ট শব্দটা ব্যবহার করিনি। দেখুন এখানে ওই কোনায় আছে কারেন্টলি, কিন্তু কারেন্টলি হচ্ছে অ্যাডভার্ব। কারেন্টলি কি? অ্যাডভার্ব। কিন্তু আমাদের এখানে দরকার অ্যাডজেক্টিভ। অ্যাজের পরে কি ব্যবহার করব? অ্যাডজেক্টিভ। আরও সোজা, ব্যাম্বু হচ্ছে নাউন, আর নাউনের আগে আমরা সব সময় অ্যাডজেক্টিভ ব্যবহার করি, কিন্তু ওখানে আছে অ্যাডভার্ব, সো ফরম্যাটটা চেঞ্জ করে দিলাম। Due to dash then there is hope. বলছে যে নতুন এরিয়াতে যদি আমরা কারেন্ট ব্যাম্বু হ্যাবিটেন্সে যদি উৎপাদন করতে পারি, তাহলে আমাদের কি থাকবে? একটা চান্স থাকবে, একটা টেম্পারেচারটা যদি আমাদের ঠিক থাকে তাহলে আমাদের এমন একটা চান্স থাকবে যে যেখানে আমাদের এই যে ওয়ার্ম শব্দটা আছে, দেখুন, কিন্তু ওয়ার্ম শব্দের অর্থ উষ্ণ, কিন্তু এখানে ওয়ার্ম শব্দের অর্থ হচ্ছে বৈশ্বিক যে উষ্ণতা সেটি বুঝিয়েছে। ক্লাইমেট চেঞ্জকে আমরা বলি গ্লোবাল ওয়ার্মিং। এখানে ওয়ার্ম শব্দের অর্থ উষ্ণ, কিন্তু এখানে বোঝানো হয়েছে বৈশ্বিক উষ্ণতা। এই জন্য আমরা ওয়ার্মিং শব্দটা ব্যবহার করলাম, ওয়ার্ম শব্দটা ব্যবহার না করে। দুটোই কিন্তু আমাদের অ্যাডজেক্টিভ ছিল, কিন্তু এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ডিং দিচ্ছে, এই জন্য আমরা এটা ব্যবহার করলাম। সো এই পুরো কনটেক্সটটা।